হ্যাঁ টাটা। মোবাইল খুললেই না আমার চোখে জল আসতো, মানে সত্যি মন থেকে আজকে আমি খুবই খুশি। তাতান এদিকে রেডি। ছাতুটা খেয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
জলের বোতল তো সব নিয়েছিস? চলো।
কি এটা নেবো ভাবলাম, হেলমেট।
কি? হ্যাঁ হেলমেট নে।
লঙ্কা দিয়েছো টিফিনে?
বাবা টিফিনে লঙ্কা দিয়েছে নাকি তার খবর। হ্যাঁ দিয়েছি, চ।
কটা, মানে কাঁচা লঙ্কা নাকি ভেতরের লঙ্কা?
ভেতরে ভাজা লঙ্কা। হ্যাঁ টাটা। এখানে চলে এসেছি পেট্রোল ভরতে। টাটা লবণের প্যাকেট দেবেন। আবার আসার সময় দোকানের কিছু জিনিস নিয়ে নিলাম, যাতে আর পরে বেরোতে না হয়। এই চলে এলাম বাড়িতে। গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, সোমবারের এখন বেজে গেছে সকাল 11:30। সকাল থেকে যুদ্ধ গেল, তাতানকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, এই নিয়ে আসা বলছি, ওর টিফিন বানানো, তো সমস্ত কিছু রেডি করে ওকে স্কুলে দিয়ে এই একটু এখনও রিল্যাক্স হওয়ার প্রশ্ন নেই। আমার ভিডিও এডিট করতে হবে, তারপর রান্নাবান্না করতে হবে, ওদিকে সমস্ত কিছু ছড়ানো ছিটানো রান্নাঘরের এগুলো সব গোছাতে হবে। তার আগে খেয়ে নেবো, না খেলে শরীর চলবে না আর। তো খাচ্ছি হচ্ছে সেই যে খোদলা পাউরুটিগুলো রয়েছে, এই লাস্ট, আর নেই, এটা খেলেই শেষ হয়ে যাবে। আর একটু নিয়েছি তালের ক্ষীর। বিশ্বাস করো তালের ক্ষীরটা ভীষণ ভালো হয়েছে। আমি এই যে প্রথমবার প্রথম হাতে বানাচ্ছি, মানে বানাবো, একটু টেনশনে টেনশনে ছিলাম যে কী জানি এর কেমন হবে না হবে। তো দেখলাম না একদম পারফেক্ট হয়েছে, মিষ্টি মিষ্টি সমস্ত কিছু ঠিক আছে, একদম ঠিক আছে। আর যে আশা করে এনেছে, যে বলেছিল, তার কাছে ভীষণ ভালো লেগেছে, মানে তার কাছে পারফেক্ট হয়েছে, ব্যাস আমার আর কিছু চাই না। আর আমি তো খাই, আমারও ভালো লাগে, আমারও ভালো লেগেছে। কিন্তু তাতান একদমই খায় না মিষ্টি, খুব একটা পছন্দ করে না, খেলে মুডে খায়। তো ও তো একদমই খায়নি এখনও পর্যন্ত, খাবেও না বলেছে। তো চলো এটাই খেয়ে নেই, খেয়ে দিয়ে এবার পরের কাজে হাত দেবো। এই যে দোকান থেকে আজকে একটা সাদা তেলের প্যাকেট, ছাতু, নুন, সর্ষে গুঁড়ো আর ডিম এনেছি, এই কটা। আর আজকে এই কচুর তরকারিটা করব। কচুটা ফ্রিজে ঢোকায়নি, বাইরেই রেখেছি ইচ্ছা করে, যাতে ভালো থাকে।
আর এদিকে আমি মোচা কেটে মোচাটা একটুখানি ভাপিয়ে নিয়েছি, আজকে মোচা ঘন্ট হবে। মোচার জন্য আমি এখানে এরমভাবে আলু কেটে নিয়েছি, আর এদিকে আদা, নারকেল আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। আর এই ছোলাটা অনেক দিন আগে ভেজানো ছিল, এই দেখো অঙ্কুর বেরিয়ে গেছে, তো এই ছোলাই দিয়ে দেবো। ছোলা দিয়ে আলু দিয়ে মোচা ঘন্ট। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর সকালবেলা তাতানকে এই কড়াইতে আলু ভেজে দিয়েছিলাম, তো এটাতেই রান্না করব। এদিকে মোচার মশলাটা কষাচ্ছি আলু দিয়ে, মশলাটা কষে গেলে মোচাটা দিয়ে দেবো। আর এখানে গাঠি কচুর জন্য মশলা করছি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, আর এই যে অল্প একটু নারকেলও দিয়েছি। আমি নিরামিষভাবেই করি, তো এটাকে পেস্ট করে নেব। এই দেখো এখানকার কি অবস্থা, কচু আলু কেটেছি, ভাত উপর দিয়ে দিয়েছি, কচু আর আলু এখানে কেটে ধুয়ে একসাথেই রেখেছি। আর এখানে মোচা ঘন্ট হয়ে গেছে। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলাম, মিশিয়ে নেবো, ব্যাস মোচা ঘন্ট রেডি। এবার কচুটা বসাবো। এই যে গাঠি কচুর তরকারি হয়ে গেছে, নামানোর আগে একটু গরম মশলা আর ধনে পাতা দিয়ে দিয়েছি, ব্যাস। আর এখানে মোচা ঘন্টও হয়ে গেছে। আজকে যে কিভাবে গেল সকালটা দুপুরটা, ওফ বাপরে বাপ। যাই হোক, আসলে আসার সময় না পেট্রোল পাম্পে প্রচণ্ড ভিড় ছিল, অনেকগুলো গাড়ির লাইন ছিল। তারপরে নিলাম, তারপরে আবার দোকানে এসে কিছুক্ষণ দাঁড়াতে হলো, তো এই করে করে ওখানে অনেকটা সময় চলে গেছে। তারপর কিছু খুব ফোন টোনের কাজ ছিল, ওগুলো করে বাপরে। তার মধ্যে আজকে রান্নাটাও একটু ঝামেলা রান্না, মোচা ঘন্ট সময় লাগে, কেটে সেদ্ধ করে তারপর কষাতেও অনেকটা সময় লাগে। রান্নাবান্না কমপ্লিট, ইন্দ্র খেয়ে অলরেডি বেরিয়ে গেছে, ওকে রান্না হওয়ার সঙ্গে সঙ্গে খেতে দিয়ে দিয়েছিলাম। আমি এই রান্নাঘরের পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করে এই এখন খেতে বসলাম। খেয়ে দিয়ে তারপর হ্যাঁ ওই 10-15 মিনিট রেস্ট পাবো, তারপরে দৌড়াবো তাতানকে আনতে। চলে তো এসছি, কিন্তু বাইরেটা পুরো মেঘ করে আছে, যখন তখন নামতে পারে। ভালোই ভালোই তাতানকে নিয়ে বাড়ি চলে আসলে হয়। ভেবেছিলাম হয়তো বৃষ্টি নামবে, কিন্তু না, বৃষ্টিও নামেনি, এমনকি রোদও নেই, আরামে আরামে এসছি।
হ্যাঁ, ফোনে সবাই বলছে বেশি জোরে বৃষ্টি নামবে।
তাহলে এসেই পড়তে বসে পড়েছে, কারণ এখন যাবে যোগা ক্লাসে, ওখান থেকে এসেই আবার পড়তে যাবে।
তোমাদের হচ্ছে
তো যেহেতু যোগা ক্লাসে যাবে তো ভাত তো খাবে না, তো আমি বললাম তাহলে একটু তরকারি দিই খা। বললো ঠিক আছে দাও।
তাতে
বললো কচু বেছে বেছে দাও, কচু খেতে ভালোবাসে,
তোমাদের হচ্ছে সরাসরি তোমাদের লিখতে হবে। তোমাদের ভারতের জন্য বিশেষত ভারতের নারী সমাজের জন্য, পুরুষের চেয়ে নারী একজন পুরুষের সিংহের বিপরীত।
এটুকু থাক।
তোমার শিক্ষা বৈকালিক
তরকারিটা খুব ভালো হয়েছে।
দলই হোক বা ঘোড়াতেই হোক, তারা শ্বেতাঙ্গদের এড়িয়ে চলে।
কেন?
Thank you.
Tatan yoga ক্লাসে যাচ্ছে, এসেই আবার পড়া আছে। এই সোম আর শুক্রটাই একটু চাপ হয়ে যায়। তাতান এই আসলো যোগা ক্লাস থেকে, এসে ও ওখানে বইটই গোছাচ্ছে, আর আমিও একটু রেডি হয়ে নিলাম, ওকে দিয়ে আসবো। কারণ আজকের দিনটা সোম আর শুক্রটা একটু ধকল হয় তো, স্কুল যায়, স্কুল থেকে এসে আবার যোগা, যোগা থেকে এসেই আবার পড়া, তো একটু দিয়ে আসার সুবিধা হয়। নাহলে হেঁটে হেঁটে এতটা স্ট্যান্ড পর্যন্ত, আবার ওইখানেও স্ট্যান্ড থেকে স্যারের ব্যাচ পর্যন্ত অনেকটা হাঁটতে হয়, প্লাস টাইমেও পৌঁছাতে পারবে না। তো ওর বাবাই দিয়ে আসে, কিন্তু ওর বাবাই আজকে অসুবিধা আছে, পারবে না, তাই জন্য আমি ঝটপট করে রেডি হয়ে নিলাম, ওকে একটু দিয়ে আসি, তাহলে ওর একটু সুবিধা হয়, আসার সময় ও চলে আসতে পারবে। নিচো চলো।
হ্যাঁ,
আর ওই লটি চকোবাইটা দিয়ে দিয়েছি, ওটা খেয়ে নিবি আগে।
ঠিক আছে।
একটু ফুচকা খাই, একটু ঝাল করে দিও। হ্যাঁ,
আমাদের শ্রাবণ মাস চলছে তো, ওই জন্য বাজারটা একটু ডাউন আছে।
যে আমার দিনটা কিভাবে গেল আমি নিজেও বুঝতে পারলাম না, কি ব্লগ করলাম না করলাম কি জানি, প্রচণ্ড হুড়োহুড়ি হলো, কেন হলো আমি বুঝতেও পারলাম না, কি জানি হয়ে যায় এক একদিন জানো তো এরকম। যাই হোক, মানে আজকে আমার কি হয়েছে বলো তো, কাজ বেশি আর কাজ অনুযায়ী আমি সময় পাচ্ছি না, আমার সময় কম হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। যাও তাতানকে স্কুল থেকে নিয়ে এসে ও যোগা ক্লাসে গেল, আমি একটু রেস্ট করলাম, তাও 1 ঘন্টার মতো শুয়েছিলাম, ঘুমাইনি, শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। তারপরেই ইন্দ্র ফোন করে বললো এরকম আমি পারবো না, তুমি দিয়ে আসো। সঙ্গে সঙ্গে লাফ দিয়ে উঠে রেডি হলাম, কারণ তখন যদি আমাদের মধ্যে কেউ একজন ওকে না দিয়ে আসি তাহলে ওর টাইম মতো পৌঁছতেও পারবে না, আর ওর একটু ধকলটাও একটু বেশি হয়ে যাবে। তো তাই জন্য উঠে তাড়াতাড়ি করে ওকে দিয়ে আসলাম। দিয়ে এসে আসার সময় দেখতেই পেলে একটু ফুচকা খেতে ইচ্ছে হলো, ফুচকা খেয়ে এলাম। এসে সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে একটু বসেছিলাম। এই এখন এলাম রান্নাঘরে। তাতান তো চলে আসবে, এসেই ওর খিদে পাবে জানি, কারণ স্কুল থেকে এসে ভাত খেতে পারেনি, যোগা ক্লাস ছিল। তো ভাত আছে, তরকারি আছে, আসলে তরকারি গরম করে দিয়ে দেবো, ও ভাত খেয়ে নেবে। আর আজকে আমরাও সবাই ভাতই খাবো, ওরটাও খেয়ে নেবে, আমাদের ভাতটা একটু পরে বসাবো, আমরা তো এত তাড়াতাড়ি খাবো না। তো আর এখন যেটা করব সেটা হচ্ছে, কালকে তো তালের ক্ষীর করেছিলাম, একদম সুপারহিট হয়ে গেছে। তো এই যে এই তালটা রেখে দিয়েছিলাম, আজকে বড়া করবো বলে। তো চলো এটা বড়া বানাই এখন। তো দেখো তালের বড়া বানানোর জন্য আমি যেই তালটা ঘষে রেখেছিলাম, এমনকি তালটা আমি জালও দিয়ে রেখেছিলাম, তো সেই জাল দেওয়া তালটা আমি ঢেলে নিলাম। তোমাদের মধ্যে অনেকেই বলেছো জাল দিয়ে তাল বড়া করে, তো আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি, ওরা কাঁচা তালে করে না, কাঁচা তালে করলে নাকি তিতকুটি হয়ে যায়, তার জন্য একটু তালটা জাল দিয়েই করে। তো যাই হোক, ফ্রিজে রাখা ছিল, ফ্রিজ থেকে বার করে তালটা ঢেলে নিয়ে তাতে 1 কাপের মতো চিনি আর 1 কাপের মতো নারকেল কোড়া মিশিয়ে তালটাকে ভালো করে মিশিয়ে নিলাম নারকেল কোড়া আর চিনির সাথে।
এরপর দিয়ে দেবো 1 কাপের মতো আটা। তো অনেকে দেখেছি আমি সুজি, চালের গুঁড়ো, ময়দা এইসব ব্যবহার করতে, তো আমি শাশুড়ি মাকে বলাতে বললো না আমরা এসব কিছু দেই না, ওতে শক্ত হয়ে যায়, আটা দিয়ে করলে বেশ নরম তুলতুলে হয়, ভালো লাগে। তো আমি দেখো পুরোপুরি শাশুড়ি মার ইনস্ট্রাকশানেই করছি, মানে যেরমভাবে বলেছি আমি ঠিক ওইভাবেই করছি। ওই সুজি, ময়দা, চালের গুঁড়ো ওগুলো কিছু মেশাইনি, নর্মালি শুধু আটা দিয়েই করছি। তো এই জীবনে প্রথমবার করছি, <laughs> জানি না। তো সামান্য একটু নুন দিলাম, মিষ্টি জিনিসে নুন দিলে নাকি একটু টেস্ট হয়। তো একটু আঠালো আঠালো করে এটা একটু মেখে নিলাম। আর আবারও আমার 2-3 চামচ আটা দিতে লেগেছে, নাহলে একটু নরম নরম লাগছিল।
বেজে গেছে 9টা, তাতানেই খেতে বসেছে। আজকে আর রুটি না, সারাদিন আজকে ভাত খায়নি, তাই জন্য বললাম না ভাতই দিই গরম গরম ভাতের সাথে। এই ভাত ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তরকারিটা গরম করেছি।
হুম
ভালো আছে মা?
হুম।
ঠিক আছে খাও, পেট ভরে খাও।
আর কথা বলার ইচ্ছাও নেই আমার, মানে শক্তি নেই আর কি।
আচ্ছা খাও। আচ্ছা আচ্ছা।
তো আটা দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, তাতানকে ততক্ষণ খেতে দিয়ে দিলাম। তারপরে আবার ওই 10 মিনিটের মতো পরে ফিরে এলাম, তাতে চিনিটাও ভালো মতো গলে গেছে। তো এবার আমি ওটা ব্রাশ দিয়ে তো ভালো করে মিশিয়ে নিয়েছি, কিন্তু এবার হাত দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এদিকে আমি অলরেডি কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। তারপরে মিডিয়াম ফ্লেমে করে তালের বড়াগুলো অল্প অল্প করে ছাড়ছি। কিন্তু ওই যে প্রথম করলে যেটা হয় আর কি, প্রথমবার আমি বুঝিনি, ভেবেছি বড়া তো এরকম হয়তো ছোটো ছোটোই থাকবে, ওই জন্য বেশ তেলটা যতটুকু ততটুকু ভরে ভরেই দিয়েছিলাম প্রথমবার। কিন্তু দেখলাম পরে শেষে ফুলে গিয়ে পুরো কড়াই ভরে গেছে তেল, বুঝতে পারিনি যে এরকম ফুলে যাবে, প্রথম করলে যা হয়। তো তার প্রথমবারটা দেখাইনি, শ্যুট করিনি, ওটা আর কি দেখাবো, ওগুলো একটু বাজেই হয়ে গেছিলো। তারপরের বার এই যে করতে করতে বলে না মানুষের অভিজ্ঞতা বাড়ে, তো সেই হলো। তখন বুঝলাম যে না, তালের বড়া দিলে একটু ফুলে ওঠে। তারপর থেকে অল্প অল্প করে ওই 8-10টা 8-10টা করে ভেজেছি, তারপরে ঠিকঠাক হয়েছে। তো জানি না এরকমই ভাজে নাকি আর একটু কম ভাজে, বুঝতে পারছি না। আমার মনে হলো একটু কড়া ভাজা হয়ে গেছে আমারগুলো, নাকি আমি ঠিক বুঝতে পারছি না। তো তখন তখন তো গরম গরম ছিল, বেশ ভালো নরম নরম লাগছিলো। আমি বললাম কি কী জানি বাবা এত নরম হয়, কিন্তু দেখলাম না ঠান্ডা হওয়ার পর ঠিকঠাক যেরকম লাগে থাকে আর কি তালের বড়া, সেরকমই হয়ে গেছিলো। তো আমি ওই একটা একটু টেস্ট করে দেখছিলাম, দেখলাম আমার কাছে তো খারাপ লাগলো না, কিন্তু জানি না ঠিক প্রপার আমার কাছে না, আমি মানে কি বলবো, তালের ক্ষীরটা করে যেরকম স্যাটিসফাইড 100% ছিলাম, আমি তালের বড়াটা করে না 100% স্যাটিসফাইড হলাম না। মানে আমার কাছে মনে হলো কিছু একটা কমতি আছে, কিছু একটা আমি ভুলভাল করছি, মানে এরকম একটা মনে হলো।
যে সবগুলো তালের বড়া হয়ে গেছে, দেখতে তো এরকম হয়েছে, এখন জানি না খেতে কীরকম হবে। একটু ঠান্ডা হোক, তারপর টেস্ট করে দেখা যাবে খেতে কেমন হয়েছে। এই হচ্ছে আজকের তালের বড়া। থাক ঠান্ডা হোক, পরে দেখছি।
বেজে গেছে 11টা, তাতানের তো খাওয়া হয়ে গেছে আগেই, আমরা এখন খেতে বসেছি। ও খাচ্ছে এই যে সিদ্ধ ডাল সিদ্ধ, ঘি, কাঁচা লঙ্কা আর চিপস, আর আমি খাচ্ছি কচু। কচু আমার হেব্বি লাগে। তাতানও খাচ্ছে আর বলছে এরকম। আমার
তোমার জন্য একটা বড় কচু গাছ এনে দেবো।
গাছ দিয়ে কি করব, তুমি এরকম কচু নিয়ে আসবে তাতেই হবে।
বসে বসে খেও।
মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি। তুমি একমাত্র যে খুব একটা পছন্দ করো না। এই যে আজকে তো কচু খেলোই না, দুপুরেও খায়নি, দুপুরে মোচা ঘন্ট আর কালকে একটু পুঁটি মাছ ছিল ওই দিয়ে ভাত খেয়েছে। আমি
তোমরা মা মেয়ে খেয়ে যদি থাকে তবে তো আমি পাবো।
চুপ করো, দুপুরবেলা খাওনি কেন? তখন তো পুরো ভর্তি ছিল, তখন খাওনি কেন?
তুমি আর তোমার মেয়ে যেরকমভাবে কচু ভালোবাসো,
আমাদের ভালো লাগে।
আগে তোমরা খাও, সন্তুষ্ট হও, তারপর আমি খাবো।
তারপর তো না রয়েছে আর একটু কচু তরকারি রয়েছে, কালকে খেও। আমার খুব ভালো লাগে। আর কচুগুলো খুব ভালো এনেছে, একদম নরম মাখনের মতো। হলো খাওয়া দাওয়া সেরে গ্যাস ট্যাস পরিষ্কার করে টেবিলে পরিষ্কার। হ্যাঁ, তালের বড়া এখনো অবধি আমরা কেউ খাইনি, ওরমই রয়েছে। ইন্দ্র বললো রাত্রে করে এই তেলে ভাজা এখন আর খাবো না, ওই সিদ্ধ ভাত খাবো। তো এই যে তালের বড়া এখানে সব ভাজা রয়েছে, তো মনে তো হচ্ছে ভালোই হবে। একটু ধরে দেখলাম বেশ নরম তরম ঠিকই আছে। এবার সকালবেলা এইসব তালের বড়া টড়া যত বাসি হবে তত বেশি ভালো লাগে। যখন তখন ভাজা ভেজে খাওয়ার থেকে সকালবেলা ঠান্ডা হলে খেলে আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, কেমন হয়েছে সেটা সকালবেলায় জানিয়ে দেবো তোমাদেরকে। আর একটা কথা বলি, সত্যি কথা বলছি, আজকে আমি তোমাদের অনেকের কমেন্ট পেলাম, প্লাস আমি এখন একটু টুকটাক খবরও দেখছি। তো যে খবরটা পেলাম, আমি সত্যি বলছি আমি মন থেকে খুব খুশি। তবে হ্যাঁ, আমার যেহেতু একটা blogging channel, lifestyle channel, daily lifestyle channel, daily routine channel, তো এর মধ্যে আমি কোনো রকম রাজনীতি ঢোকাতে চাই না, কোনো রকম তর্ক বিতর্কের মধ্যে জড়াতে চাই না। শুধু আমার মনের ফিলিংসটা তোমাদের সাথে শেয়ার করছি যে হ্যাঁ, তোমাদের যে কমেন্টসগুলো এসছে তাতে আমি খুব খুশি। আমি আজকে মন থেকে খুব খুশি যে তোমাদের এত কষ্টের পর, এত মানে বাধা বিপত্তি, এত সমস্যা, এতজনের মানুষ, এতগুলো মানুষ নেই আর, তো তারপরে তোমরা এখন একটু হাসি মুখ ফুটেছে তোমাদের, তার জন্য আমি খুব খুশি। আর সত্যি কথা বলতে গেলে কদিন আগে পর্যন্ত যখনই মোবাইল খুলতাম না, আর যেহেতু আমি খবরগুলো দেখছি, তো সেই খবরগুলোই আমার চোখের সামনে আসতো, আর সত্যি কথা আমার বুক ফেটে কান্না আসতো। মানে একটা সময় এমন গেছে না, এই কটা দিন আমি তোমাদেরকে কিছু বলতাম না, মোবাইল খুললেই না আমার চোখে জল আসতো। মানে যেসব ছেলেমেয়েদের পড়াশোনা করার কথা, হাতে পেন থাকার কথা, সেই সব ছেলেমেয়েদের হাতে পেন, বই খাতা বাদ দিয়ে লাঠি চটা অন্য কিছু রয়েছে, মানে সেগুলো দেখলেই না আমার বুক ফেটে কান্না আসতো। প্লাস তাদের বাবা মারাও অনেক আত্মত্যাগ করেছে, অনেক ত্যাগ করেছেন। তো আজকে আমি তোমাদের সাথে সাথে আমিও খুব খুশি, আমার খুব ভালো লাগছে। যাক, আগামী দিনগুলো তোমাদের খুব ভালোভাবে কাটুক এটাই কামনা করি। খুব ভালো থাকো, সব থেকে বড় কথা শান্তিতে থাকো, সুখে থাকো, এটাই, আর কিছু চাই না।
তো এই তো সত্যি মন থেকে আজকে আমি খুবই খুশি, ভালো লাগছে। অন্তত মোবাইল খুললে আর যেন পুরোনো ভিডিওগুলো চোখের সামনে না আসে, আর আমার যেন আর চোখে জলও না আসে, যেন হাসি খুশিভাবেই মোবাইল চালাতে পারি এখন থেকে। তো চলো, তোমাদেরকে কনগ্র্যাচুলেশনস। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.